শুরু হলো সংসদের বাজেট অধিবেশন। নির্ধারিত দিনেই নিয়ম মেনেই শুরু হলো কেন্দ্রের বাজেট অধিবেশন। শুক্রবার সকালে পার্লামেন্টের উভয় কক্ষে সাংসদদের উদ্দেশ্যে বক্তব্য পেশ করেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তাঁর এই বক্তব্যের মধ্যে দিয়ে সূচনা হয় বাজেট অধিবেশনের। বাজেট অধিবেশন চলবে 4 এপ্রিল পর্যন্ত। শনিবার বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। ভক্তদের উদ্দীপনাই সার। ভক্তদের মনোবাসনা পূর্ণ না করেই প্যাভিলিয়নে ফিরলেন বিরাট কোহলি। তাঁকেও তার খেলা দেখতে গ্যালারিতে ভিড় জমিয়েছিলেন প্রচুর সমর্থক। দীর্ঘ 12 বছর পর রঞ্জি ট্রফিতে বিরাটের প্রত্যাবর্তন নিয়ে তৈরি হয়েছিল উত্তেজনা, কিন্তু হতাশ করলেন বিরাট। 4 নম্বরে ব্যাট করতে নেমে মাত্র 6 রানে ফিরলেন কোহলি। তৃতীয় মোদী সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট অধিবেশন। শুক্রবার সকালে বক্তৃতা দেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। শনিবার বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। অধিবেশন শুরুর আগে ভাষণ দেন মোদী। জানালেন, রিফর্ম, পারফর্ম, ট্রান্সফর্ম লক্ষ্য এটাই। আগামী 25 বছর দেশ গঠনের জন্য গুরুত্বপূর্ণ। চলতি বছরের বাজেট উন্নয়নের গতি বৃদ্ধি করবে। বাজেট নতুন করে আত্মবিশ্বাস তৈরি করবে। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জ গঠন করার জন্য রাজ্যের তরফে অনুমতি মিলেছে। নিম্ন আদালতে চার্জ গঠনের প্রক্রিয়া চলছে। তারই মধ্যে Kolkata হাইকোর্টের দ্বারস্থ আরজিকর কাণ্ডে আর্থিক দুর্নীতি মামলায় অভিযুক্ত প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও হাউস স্টাফ আশিস পাণ্ডে মামলা রুজুর আবেদন গ্রহণ করেছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। রাজ্যের মেডিকেল কলেজগুলিতে থ্রেট কালচারের বিরুদ্ধে সরব হয়ে এবার মামলা দায়ের Kolkata হাইকোর্টে। আদালতের দ্বারস্থ হয়েছেন এক মহিলা আইনজীবী। মামলা দায়েরের অনুমতি দেওয়া হয়েছে। অনুমতি দিয়েছেন হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। কয়েকদিনের মধ্যেই শুনানির সম্ভাবনা।
জেল মুক্তির পরেই ফের স্বমহিমায় সংগঠনের কাজে জ্যোতিপ্রিয় মল্লিক। সূত্রের খবর, জ্যোতিপ্রিয়কে দলের কাজে ফেরানোর শিলমোহর দিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। জ্যোতিপ্রিয়র শারীরিক অবস্থার খোঁজও নেন তিনি। তৃণমূল সূত্রে খবর, 10ই ফেব্রুয়ারি বিধানসভায় দলীয় বিধায়কদের সঙ্গে বৈঠক রয়েছে। মুখ্যমন্ত্রীর সঙ্গে বিধায়কদের এই বৈঠকে ডাক পেয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিকও। প্রায় 14 মাস পর মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখোমুখি হবেন জ্যোতিপ্রিয় মল্লিক। মমতা কুলকার্নিকে বহিষ্কার করল কিন্নার আখড়া। গত সপ্তাহে প্রয়াগের সন্ন্যাস নিয়ে কিন্নার আখড়াতে যোগ দেন বলিউডের বিতর্কিত অভিনেত্রী। কিন্নর আখড়ার নিয়ম অনুযায়ী মস্তক মুন্ডন করতে রাজি হননি বলিউড অভিনেত্রী, তাই তাকে বহিষ্কার করা হলো।
সপ্তাহ শেষে ফের একবার যাত্রী হয়রানির আশঙ্কা। ফের লোকাল ট্রেন বন্ধ করার কথা ঘোষণা করা হলো শিয়ালদা ডিভিশনের তরফে। শনি ও রবিবার শিয়ালদা দক্ষিণ শাখায় বেশ কিছু ট্রেন বাতিল হয়েছে। রেলের তরফে ঘোষণা, কাকুরগাছি ও বালিগঞ্জে ইন্টারলকিং এর কাজের জন্য এই ট্রেন বাতিলের সিদ্ধান্ত। শিয়ালদা থেকে বারুইপুর লাইনে বাতিল করা হয়েছে 100-রও বেশি ট্রেন।
প্রজাতন্ত্র দিবসে পোস্ট পাকাপাকিভাবে বাতিল হল অভিনেত্রী স্বরা ভাস্করের এক্স হ্যান্ডেল। প্রজাতন্ত্র দিবসে শুভেচ্ছা বার্তায় একটি ছবি পোস্ট করেছিলেন, তাতে লেখা ছিল, গান্ধী হাম শর্মিন্দা হ্যায়, তেরা কাতিল জিন্দা হ্যায়। স্বরা ভাস্কর জানিয়েছেন, যারা পোস্টের বিরুদ্ধে অভিযোগ করেছেন তারা উদ্দেশ্য প্রণোদিতভাবেই করেছেন। আমেরিকার বিমান দুর্ঘটনায় অন্তর্ঘাতের অভিযোগ ট্রাম্পের। একই প্রসঙ্গ ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সের মুখেও। তিনি জানান, এয়ার কন্ট্রোলে যোগ্য ব্যক্তিদের চাকরি দিতে চাই, এয়ার কন্ট্রোলে যোগ্য ও যথেষ্ট লোক থাকুক। ওয়াশিংটনে চপার বিমান সংঘর্ষে কোনো যাত্রীর বেঁচে থাকার সম্ভাবনা নেই। দুর্ঘটনায় ক্ষুব্ধ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পূর্বতন জো বাইডেন ও ওবামা প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরেছেন ট্রাম্প। অভিযোগ করেছেন, পূর্বতন সরকার অযোগ্য কর্মী নিয়োগ করেছেন, তার জেরেই এই দুর্ঘটনা।